আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসছি Pothe Ghate channel থেকে। কি সুন্দর গরমের জন্য কটনের কালেকশন দেখাবো। আর আমাদের শপে অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 5, লিফটের 4, 4/50, পিজি বাজার। আচ্ছা শুরু করি। হ্যাঁ দেখেন, গরমের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল কিছু কালেকশন নিয়ে এসে পড়েছে। এটা একটু শর্ট প্যাটার্নের উপরে থাকছে, বডি সাইজ থাকছে 34 থেকে 44, কালার পাবেন 6টা। এই বুকের কাজটা দেখেন, বুকের কাজটা অনেক সুন্দর করে সিকোয়েন্সের জরি সুতার কাজ করা আছে। হচ্ছে লুক, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। নেক্সট একটা কালারে চলে যাই, হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস নেক্সট কালারে যান আপনি। আচ্ছা নেক্সট আরেকটা কালার, এটা একটু বেবি পিঙ্কের উপরে থাকছে। অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। এটা একটু বিস্কিট কালারের উপরে, মাত্র 700 টাকা। বডি সাইজ পাবেন 34 থেকে 44, 34 থেকে 44। গরমের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল। হ্যাঁ অনলি 700 টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। কেউ চাইলে আমাদের থেকে নিয়ে কিন্তু বিজনেসও করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারবেন। অনলি 700 টাকা। নেক্সট একটা সেমি লং কালেকশনে চলে যাই। এই যে এটা একটু সেমি লং থাকছে, একটু লং থাকছে। এটারও কালার প্রিন্ট পাবেন 6টা। এই হচ্ছে ডিজাইনটা। গলার ভিতর বুকে যে পোর্শনটা এখানে সুন্দর করে কুচি করা থাকবে, এখানে একটু লেস ওয়ার্ক করা থাকবে, তিনটা শো বাটন থাকবে। বডি সাইজ পাবেন 38 থেকে 44। প্রাইস বডি সাইজ পাবেন 38 থেকে 44। এই যে কালার প্রিন্ট 6টা পাবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। নেক্সট হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, অনলি 800 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 800 টাকা। যে যে কালারটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পুরো বাংলাদেশে কিন্তু হোলসেল করা হয়, প্লাস হোম ডেলিভারিও দেওয়া হয়। চাইলে যারা ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস, প্রিন্টটাও কিন্তু অনেক প্রিটি। নেক্সট একটা কালার দেখাই দিচ্ছি, এই হচ্ছে কালারটা। এটাই ছিল আজকে আমাদের নেক্সট কালেকশন। যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্সে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের থেকে টু পিস কালেকশনও করতে পারবেন, অনেক ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। আমাদের শপে অ্যাড্রেসটা আবারও বলে দিই, Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, লিফটের 4, 4/50, পিজি বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।